জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, ভিডিওটি শুরু করার আগে আসুন প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, যে কোনোই ভক্ত আজ এই অমৃত বাণী শুনছে, তার জীবনে আপনার আশীর্বাদ সব সময় থাকে এবং তার সব কষ্টই দূর হোক। প্রিয় বন্ধু, এই অদ্ভুত বাণী শোনার আগে আপনার বিচার এবং ভক্তিকে ব্যক্ত করে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্য লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রায় আরও অদ্ভুত বানাবে। আর আপনার মন সত্যি যদি কৃষ্ণ প্রেমে ভরা থাকে, আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য প্রকাশ নেমে আসে। সঙ্গে আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করুন, যাতে আপনিও আমাদের এই নতুন প্রত্যেক ভক্তি যাত্রার একটি অংশ হতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক এই দিব্য যাত্রার দিকে। মানুষ প্রায়ই ভাবে, এটা আমার, ওটা আমার, এই মানুষ আমার, এই সম্পদ আমার, এই সম্পর্ক আমার। কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় বারবার আমাদের শিখিয়েছেন, এই পৃথিবীতে কিছুই কারো নয়। যে দেহ নিয়ে আমরা গর্ব করি, একদিন সেটিও মাটিতে মিশে যাবে। যে ধন সম্পদ নিয়ে অহংকার করি, তা একদিন আমাদের হাত ছেড়ে যাবে। যে প্রিয়জনদের আমরা আঁকড়ে ধরি, সময়ের প্রবাহে তারাও আলাদা হয়ে যাবে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কিছুই নয়, তুমি কেবল পথিক। যা আছে তা সাময়িক, আর যা সত্যিই তোমার, তা হলো আত্মা আর ভগবানের সাথে তোমার চিরন্তন সম্পর্ক। জীবনের সব কষ্ট, দুঃখ, হতাশা আসে তখনই, যখন আমরা এই ভ্রান্ত ধারণা করি যে সবকিছু আমাদের নিয়ন্ত্রণে। অথচ বাস্তব হল, নিয়ন্ত্রণ একমাত্র ভগবানের হাতে। আমরা কেবল তার খেলার একটি অংশ। সুখ দুঃখ, লাভ ক্ষতি, মিলন বিচ্ছেদ, সবই জীবনের অস্থায়ী অধ্যায়। এগুলোর ওপরে ভরসা করলে মন ভাঙবে, কিন্তু ভগবানের ওপরে ভরসা করলে কখনো ভাঙবে না। শ্রীকৃষ্ণ চান আমরা যেন বস্তুতে নয়, সম্পর্কের ভ্রান্ত বন্ধনে নয়, বরং তার চরণে আশ্রয় নিই। তোমার কিছুই নয়, সবই ভগবানের। তুমি কেবল তার সৃষ্ট জগতে একজন অতিথি। যদি তুমি এই সত্য হৃদয় গ্রহণ করতে পারো, তবে দুঃখ আর তোমাকে বেঁধে রাখতে পারবে না। তখন জীবনের প্রতিটি মুহূর্ত হবে ঈশ্বরের দান, প্রতিটি শ্বাস হবে কৃতজ্ঞতার সুর, আর প্রতিটি কর্ম হবে কৃষ্ণস্মরণে পূর্ণ। কিছুতেই আসক্ত হও না, কারণ এই জগৎ অস্থায়ী। কেবল আমাতে আসক্ত হও, কারণ আমি চিরন্তন। এ পৃথিবীর সবচেয়ে গভীর সত্যকে ভগবান কৃষ্ণ অত্যন্ত সহজভাবে আমাদের সামনে তুলে ধরেছেন, তোমার কিছুই নয়।
আমরা জীবনে যতই কষ্ট পাই, যতই দুঃখ ভোগ করি, তার মূল কারণ হল আমরা ভাবি সবকিছু আমাদের। অথচ বাস্তব হল, এই সংসারে কিছুই আমাদের নয়, সবই সাময়িক, সবই ভগবানের। দেহের সত্য। আমরা প্রতিদিন আয়নায় নিজেদের মুখ দেখি, সাজি, সৌন্দর্য ধরে রাখার চেষ্টা করি। অথচ এই দেহ একদিন বুড়ো হবে, অসুস্থ হবে, মৃত্যুর পর মাটিতে মিশে যাবে। যদি এই দেহই সত্যিকারের আমাদের হতো, তবে আমরা কি কখনো তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারতাম? কিন্তু পারি না, কারণ দেহ আমাদের নয়, দেহ হল ভগবানের দেওয়া একটি অস্থায়ী আশ্রয়। ধন সম্পদ ও সম্পত্তি। মানুষ টাকা পয়সা, বাড়ি গাড়ি, জমি সম্পত্তি নিয়ে অহংকার করে, ভাবে এসব আমার। কিন্তু মৃত্যুর মুহূর্তে কি একটুকু সোনা, একটুকু মুদ্রা সাথে নিতে পারবে? পারবে না। সব রেখে যেতে হবে, যেমন এসেছিলে খালি হাতে, তেমনই যেতে হবে। তাহলে এগুলো সত্যিই কি তোমার? না, এগুলো কেবল ভগবান দিয়েছেন ব্যবহার করার জন্য, যতদিন তিনি চান। সম্পর্ক ও আপনজন। আমরা বলি, এ আমার মা, এ আমার বাবা, এ আমার সন্তান, এ আমার স্ত্রী, স্বামী। কিন্তু যদি ভালো করে ভেবে দেখি, এরা কারো ছিল? মৃত্যুর পরে কেউ কারো সঙ্গে যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, শরীর ছেড়ে গেলে আত্মা একাই যাত্রা করে। আত্মার সঙ্গে কোনো সম্পদ, কোনো আত্মীয় যায় না, কেবল কর্মই তার সঙ্গী হয়। তাহলে প্রিয়জনদের প্রতি মায়া কি বৃথা? না, কিন্তু আসক্তি বৃথা। সম্পর্ক থাকবে, কিন্তু সত্যিকারের আসক্তি থাকতে হবে শুধু ভগবানের প্রতি। সুখ ও দুঃখের অস্থায়িত্ব। আজ যে সুখ দিচ্ছে, কাল সে এই দুঃখ দিতে পারে। যে হাসি আজ আছে, কাল সে কেঁদে ভেঙে পড়বে। যদি সুখ তোমার সত্যি হতো, তবে তা কখনো হারাত না। আবার যদি দুঃখ তোমার সত্যি হতো, তবে তা কখনো শেষ হতো না। কিন্তু দুটোই আসে যায়। তাই ভগবান কৃষ্ণ বলেছেন, সুখ দুঃখ অস্থায়ী, এগুলো ঋতুর মতো আসে যায়, এগুলোতে মগ্ন হও না। আসল সত্য আত্মা ও ভগবান। যা তোমার নয়, তা ছেড়ে একদিন চলে যাবে, কিন্তু যা সত্যিই তোমার, তা হলো তোমার আত্মা। আর সেই আত্মা ভগবানের অংশ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি জীবের অন্তরে অবস্থিত। তাহলে বোঝা গেল, দেহ নয়, আত্মাই সত্য। সম্পর্ক নয়, ভগবানই সত্য। ধন নয়, ভক্তি সত্য। জীবনের মূল শিক্ষা শ্রীকৃষ্ণ আমাদের বোঝাতে চান, তুমি অতিথি, এই পৃথিবী সরাইখানা, আর সবকিছুই ভগবানের সম্পত্তি। যে অতিথি কয়েকদিনের জন্য হোটেলে থাকে, সে যদি ভাবে এই হোটেল আমার, এই আসবাব আমার, তবে সে বিভ্রান্ত হবে।
তেমনি আমরাও বিভ্রান্ত হই যখন ভাবি এই সংসার আমাদের। তাই কৃষ্ণ বার্তা হল, কোনো কিছুতে অতিরিক্ত আসক্ত হও না। ধন, দেহ, সম্পর্ক সবই সাময়িক। কেবল ভগবানের সঙ্গে যোগী চিরন্তন। ভক্তির পথে মুক্তি। যে ব্যক্তি বোঝে তোমার কিছুই নয়, তার জীবন হালকা হয়ে যায়। সে দুঃখে ভাঙে না, সুখে দম্ভ করে না। সে জানে সবই ভগবানের খেলা, আর আমি কেবল তার হাতের পুতুল। যখন এই সত্য উপলব্ধি হয়, তখন মনে এক অনন্য শান্তি নেমে আসে। তখন মানুষ ভক্তির পথে অগ্রসর হয়। তখন সে শুধু প্রার্থনা করে, হে কৃষ্ণ, আমাকে তোমার চরণে আশ্রয় দাও, আর কিছু চাই না। শেষ কথা, ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী হল, তুমি ভেবে নাও না যে কিছু তোমার, যা আছে তা আমিই দিয়েছি, আর যখন ইচ্ছা নেব। কেবল আমিই তোমার চিরন্তন আশ্রয়। প্রিয় আত্মা, আজ আমরা এমন একটি মহামূল্যবান সত্য নিয়ে আলোচনা করছি, যা শ্রীকৃষ্ণ গীতায় বারবার আমাদের বুঝিয়েছেন। মানুষ এই জগতে যত কষ্ট, দুঃখ, অশান্তি ভোগ করে তার মূল কারণ হল মায়া। আর সেই মায়ার অন্যতম বড় জাল হল এই ভাবনা, এটা আমার, ওটা আমার, এ মানুষ আমার, এই সম্পদ আমার। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, না, তোমার কিছুই নয়। এ সত্য যদি কেউ হৃদয়ে ধারণ করতে পারে, তবে তার জীবন পাল্টে যাবে। আসুন আমরা ধাপে ধাপে উদাহরণ, উপমা ও শাস্ত্রের বাণী দিয়ে এই মহাসত্যকে বিশদভাবে আলোচনা করি। দেহের মিথ্যা অহংকার। আমরা প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলি, এ আমি। কিন্তু এই দেহ কি সত্যিই আমার? দেহ প্রতিদিন বদলাচ্ছে। শৈশবে ছিল এক রূপ, যৌবনে আরেক রূপ, বার্ধক্যে আবার ভিন্ন রূপ। মৃত্যুর পরে এই দেহটি মাটির সঙ্গে মিশে যাবে, আগুনে পুড়ে যাবে বা নদীতে ভেসে যাবে। যদি এই দেহ সত্যিই আমাদের হতো, তবে আমরা কি মৃত্যুকে থামাতে পারতাম না? কিন্তু পারি না, কারণ দেহ আমাদের নয়, কেবল ভগবান অস্থায়ীভাবে ব্যবহার করার জন্য দিয়েছেন। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যেমন পুরনো পোশাক ফেলে নতুন পোশাক ধারণ করা হয়, আত্মা তেমনি পুরনো দেহ ছেড়ে নতুন দেহ ধারণ করে। অতএব দেহ নয়, আত্মাই সত্য। ধন সম্পদ ও ভৌতিক আসক্তি। আমরা প্রায়ই ভাবি, এ বাড়ি আমার, এই গাড়ি আমার, এ ধন আমার।
অথচ শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ধন কখনো চিরকাল কারো কাছে থাকে না। আজ যার কাছে আছে, কাল তার কাছ থেকে চলে যাবে। মৃত্যু এলে এক মুঠো ধুলোও সাথে নেওয়া যায় না। যা কিছু আমাদের হাতে আছে, তা ভগবান দিয়েছেন কেবল সাময়িক ভোগের জন্য। Bhagavad Geeta বলে, ভোগের জন্য যে ধন, তা মায়া, ঈশ্বর সেবার জন্য যে ধন, তাই সত্য। অর্থাৎ আমরা ভগবানের আশীর্বাদকে ভগবানের সেবায় ব্যবহার করব, নিজের অহংকারে নয়। সম্পর্ক ও আপনজন। মানুষ ভাবে, এ আমার মা, বাবা, স্ত্রী, সন্তান, বন্ধু। কিন্তু যদি গভীরভাবে দেখি, জন্মের আগে কেউ ছিল না, মৃত্যুর পরে কেউ থাকবে না। সম্পর্ক কেবল দেহের ভিত্তিতে, আত্মার নয়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা একাই যাত্রা করে, শরীর, সম্পদ, আত্মীয় কেউ সাথে যায় না। কেবল কর্মই আত্মার সঙ্গে থাকে। তাহলে স্পষ্ট বোঝা গেল, সম্পর্কগুলো ভালোবাসার জন্য, কর্তব্য পালনের জন্য, কিন্তু এগুলো চিরস্থায়ী নয়। চিরন্তন সম্পর্ক শুধু ভগবানের সঙ্গে। সুখ ও দুঃখের খেলাঘর, আজ সুখ, কাল দুঃখ, আজ হাসি, কাল কান্না। যদি সুখ সত্যিই আমাদের হতো, তবে কখনো হারাত না। আবার যদি দুঃখ সত্যিই আমাদের হতো, তবে কখনো শেষ হতো না। কৃষ্ণ বলেন, সুখ দুঃখ শীত গ্রীষ্মের মতো আসে যায়, স্থায়ী নয়। সহ্য করো। অতএব সুখে গর্বিত হও না, দুঃখে ভেঙে পড়ো না। দুটোই সাময়িক। আত্মার চিরন্তনতা, যা আমাদের সত্যিই, তা হলো আত্মা। আত্মা জন্মায় না, মরে না। আত্মাকে কেউ হত্যা করতে পারে না। আত্মা ভগবানের অখণ্ড অংশ। গীতায় কৃষ্ণ বলেছেন, আত্মা নিত্য, অবিনাশী, অক্ষয়। দেহ মরে, আত্মা মরে না। তাহলে আসল পরিচয় হল, আমি আত্মা, আর আত্মার সঙ্গে ভগবানের চিরন্তন যোগ আছে। অতিথি জীবনের শিক্ষা। শ্রীকৃষ্ণ আমাদের বোঝান, আমরা এই পৃথিবীতে অতিথি মাত্র। যেমন একজন মানুষ কয়েকদিনের জন্য হোটেলে থাকে, সে যদি ভাবে এই হোটেল আমার, এই আসবাব আমার, তবে সে ভুল করবে। তেমনি আমরাও ভুল করি যখন ভাবি এই সংসার আমাদের। সত্য হল, এই সংসার ভগবানের, আমরা কেবল তার আশ্রয় অতিথি। আসল বাড়ি হল ভগবানের ধাম। কর্মফল ও সত্যিকার সঙ্গী। মৃত্যুর সময় ধন যাবে না, আত্মীয় যাবে না, দেহও যাবে না। একমাত্র যা যাবে তা হল কর্ম। তাই কৃষ্ণ বলেন, যেমন বপন করবে তেমনই ফল পাবে। যদি আমরা সৎ, ধার্মিক, ভক্তিময় কর্ম করি, তবে আত্মা মুক্তির পথে এগোবে।
কিন্তু যদি আমরা মায়ায় ডুবে থাকি, তবে জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে থাকবে। মুক্তির পথ ভক্তি। যে বুঝে যায় তোমার কিছুই নয়, তার জীবনে ভার কমে যায়। সে আর দুঃখে কষ্ট পায় না, সুখে মত্ত হয় না। সে ভগবানের শরণ নেয়। তখন তার প্রার্থনা হয়, হে কৃষ্ণ, আমি কিছুই চাই না, শুধু তোমার চরণে আশ্রয় চাই। শ্রীকৃষ্ণ বলেন, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। বাস্তব জীবনের প্রয়োগ। যদি কেউ তোমাকে কষ্ট দেয়, মনে রেখো সেও ভগবানের পাঠানো এক শিক্ষক। যদি সম্পদ হারাও, ভেবো ভগবান তা ফিরিয়ে নিলেন। যদি প্রিয়জন ছেড়ে যায়, মনে রেখো সম্পর্ক দেহের ছিল, আত্মার নয়। যদি এভাবে সবকিছু ভগবানের দৃষ্টিতে দেখা যায়, তবে জীবনে কোনো দুঃখ স্থায়ী হয় না। ভগবান কৃষ্ণের অনন্ত শিক্ষা হল, তোমার কিছুই নয়, সবই আমার, তুমি কেবল আত্মা, আমার অংশ। আমাকে ভুলো না, আমি তোমার চিরন্তন সঙ্গী। তখন মানুষ মুক্তি পায়, তখন জীবন হয় শান্তিময়, তখন আত্মা ভগবানের সাথে মিলনে আনন্দময় হয়ে ওঠে। প্রিয় আত্মা, আজ যদি তুমি হৃদয় দিয়ে গ্রহণ করো যে দেহ তোমার নয়, ধন তোমার নয়, সম্পর্ক তোমার নয়, সুখ দুঃখ তোমার নয়, কেবল ভগবানই তোমার, তাহলে আজ থেকেই তোমার জীবনে দুঃখের অন্ধকার কেটে যাবে, আর কৃষ্ণস্মরণে আসবে অনন্ত শান্তি। আজ আমরা যে মহান সত্য নিয়ে আলোচনা করছি তা শুধু কোনো দার্শনিক চিন্তা নয়, বরং জীবনের চিরন্তন মূল শিক্ষা। আমরা সবাই জীবনে কখনো না কখনো ভেবেছি, এই জিনিসটা আমার, এই মানুষটা আমার, এই সংসার আমার। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের বলেন, না, তোমার কিছুই নয়, সবই সাময়িক, সবই মায়া। সত্যিকারের যা তোমার, তা হলো তোমার আত্মা আর আমার সঙ্গে তোমার চিরন্তন যোগ। আসুন ধাপে ধাপে খুব গভীরভাবে উদাহরণ, উপমা, শাস্ত্রবাণী ও কৃষ্ণলীলার আলোকে এই বার্তাটি প্রসারিত করি, যেন আমরা এটিকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। দেহের অস্থায়িত্ব, আয়নার সত্য। মানুষ সকালে উঠে আয়নার সামনে দাঁড়ায়, সাজে, নিজেকে সুন্দর রাখার চেষ্টা করে। কিন্তু ভেবে দেখো, এই দেহ একদিন বুড়ো হবে, রোগে ভুগবে, মৃত্যুর পরে পঞ্চভূতে বিলীন হবে। শৈশবের দেহ কোথায় গেল? যৌবনের দেহও পরিবর্তনশীল। বার্ধক্যে এসে সেই দেহ চেনাই যায় না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা নিত্য। দেহকে কেউ হত্যা করতে পারে, কিন্তু আত্মাকে পারে না। তাহলে আমরা যদি এই দেহকে আমার ভেবে আঁকড়ে ধরি, তবে তা মায়া ছাড়া কিছু নয়।
দেহ হল একটি পোশাক, যা আত্মা পরে আবার একদিন খুলে ফেলে। ধন সম্পদ ও লোভের ফাঁদ। ধন সম্পদ মানুষকে সবচেয়ে বেশি আসক্ত করে। সবাই ভাবে, এ টাকা আমার, এ বাড়ি আমার, এ জমি আমার। কিন্তু মৃত্যু যখন দরজায় কড়া নাড়ে, তখন কি একটুকু সোনার গহনা সাথে নেওয়া যায়? যায় না। ভগবান কৃষ্ণ তাই গীতায় বলেছেন, যা কিছু আছে তা সবই আমার, আমি জগতের অধিপতি। মানুষ কেবল ভোগের জন্য সাময়িকভাবে ব্যবহার করে। আমরা যদি ধনকে ভগবানের সেবায় ব্যবহার করি, তবে তা আশীর্বাদ হয়ে ওঠে। আর যদি লোভ ও অহংকারে ব্যবহার করি, তবে তা শিকল হয়ে আমাদের বেঁধে ফেলে। সম্পর্ক ও প্রিয়জনের মায়া। আমরা বলি, এ আমার মা, বাবা, স্ত্রী, সন্তান। কিন্তু এই সম্পর্ক আসলেই কতটা স্থায়ী? জন্মের সময় কেউ সাথে আসেনি, মৃত্যুর সময় কেউ সাথে যাবে না। সম্পর্ক কেবল দেহের জন্য, আত্মার নয়। গীতায় কৃষ্ণ বলেন, আত্মা একাই যাত্রা করে, দেহ, আত্মীয়, সম্পদ কিছুই সঙ্গে যায় না, কেবল কর্মই সঙ্গে থাকে। তাহলে আসল প্রশ্ন হল, যদি প্রিয়জন সত্যিই আমার হতো, তবে তারা কি মৃত্যুর সময় আমার সাথে থাকত না? সম্পর্ক ভাঙে, কারণ তা দেহকেন্দ্রিক। আত্মার সম্পর্ক চিরন্তন, আর সেই সম্পর্ক কেবল ভগবানের সঙ্গে। সুখ ও দুঃখের ছায়া। মানুষ ভাবে, এ সুখ আমার, এ দুঃখ আমার। কিন্তু সুখ দুঃখ ঋতুর মতো আসে যায়। শ্রীকৃষ্ণ বলেন, শীত গ্রীষ্মের মতো সুখ দুঃখও আসে যায়, সহ্য করো। যদি সুখ সত্যিই আমাদের হতো, তবে তা চিরস্থায়ী হতো। আবার দুঃখ যদি সত্যিই আমাদের হতো, তবে তা কখনো শেষ হতো না। কিন্তু দুটোই আসল নয়। আসল হলো সেই চেতনা, যে চেতনাকে সুখ দুঃখ স্পর্শ করতে পারে না, সেই আত্মা। আত্মার চিরন্তন পরিচয়। আমরা দেহ নই, আমরা আত্মা। আত্মার প্রকৃতি হল জন্ম নেই, মৃত্যু নেই, আগুনে পড়ে না, জলে ভিজে না, বাতাসে শুকায় না। আত্মা ভগবানের অংশ। কৃষ্ণ বলেছেন, আত্মা অবিনাশী, অক্ষয়। দেহ মরে, আত্মা মরে না। অতএব আসল পরিচয় হল, আমি আত্মা আর ভগবানের অংশ। অতিথি জীবনের শিক্ষা। এই পৃথিবী এক সরাইখানা, আমরা এখানে অতিথি মাত্র। একজন অতিথি যদি কয়েকদিন হোটেলে থেকে ভাবে, এই হোটেল আমার, এই বিছানা আমার, তবে সে বিভ্রান্ত হবে।
তেমনি আমরা যদি মনে করি এই সংসার আমার, তবে সেটাই বিভ্রান্তি। সত্য হল, সংসার ভগবানের, আমরা কেবল সাময়িক অতিথি। আসল বাড়ি হল ভগবানের ধাম। কৃষ্ণলীলার আলোকে শিক্ষা। দেখো, মথুরায় কংস ভেবেছিল রাজ্য আমার, অহংকারে মেতে উঠেছিল, কিন্তু এক মুহূর্তেই কৃষ্ণ এসে তার সব ভেঙে দিলেন। দুর্যোধন ভেবেছিল রাজ্য আমার, অথচ শেষ পর্যন্ত এক সুতো কাপড়ও তার সাথে গেল না। ইতিহাস প্রমাণ করে, যারা ভাবে কিছু তাদের, তারা একদিন শূন্য হাতে চলে যায়। আর যারা বোঝে কিছু তাদের নয়, তারা কৃষ্ণভক্তি লাভ করে চিরন্তন ধন পায়। কর্মফল ও সত্যিকারের সঙ্গী। মৃত্যুর সময় ধন, দেহ, সম্পর্ক কিছুই যাবে না, কেবল কর্ম যাবে। তাই কৃষ্ণ বলেছেন, তুমি যা বপন করবে তাই ফল পাবে। ভালো কর্ম করলে আত্মা শান্তি পাবে, মন্দ কর্ম করলে আত্মা দুঃখ পাবে। তাই আসল মনোযোগ থাকা উচিত কর্মে, আসক্তিতে নয়। মুক্তির পথ ভক্তি। যখন আমরা বুঝতে পারি আমার কিছুই নেই, সব ভগবানের, তখন মনের ভার হালকা হয়। তখন আমরা সুখে গর্ব করি না, দুঃখে ভাঙ্গি না। তখন আমরা কৃষ্ণের শরণ নেই। কৃষ্ণ বলেন, সব ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সব দুঃখ থেকে মুক্ত করব, ভয় করো না। বাস্তব জীবনের প্রয়োগ। কেউ যদি অপমান করে, মনে রেখো, অপমান আমার নয়, কেবল ভগবানের পাঠানো শিক্ষা। কেউ যদি ধন নিয়ে যায়, ভেবে নাও ভগবান ফিরিয়ে নিলেন। কেউ যদি ছেড়ে যায়, ভেবে নাও সম্পর্ক ছিল সাময়িক। যদি সবকিছু ভগবানের দৃষ্টিতে দেখা যায়, তবে জীবনে দুঃখ স্থায়ী থাকে না। শেষ বার্তা, ভগবান কৃষ্ণের অমৃতবাণী। তুমি ভেবো না যে কিছু তোমার, সবই আমার, আমিই তোমার একমাত্র আশ্রয়। যে হৃদয়ে এই শিক্ষা প্রতিষ্ঠিত হয়, সে আর কষ্ট পায় না। সে ভক্তিতে নিমগ্ন হয়। তার কাছে সুখ দুঃখ সমান, কারণ সে জানে ভগবানই সবকিছু। তখন মানুষ মুক্ত হয়, তখন তার মন শান্ত হয়, তখন তার আত্মা ভগবানের সঙ্গে মিলনে আনন্দিত হয়। প্রিয় আত্মা, আজ যদি তুমি হৃদয় দিয়ে গ্রহণ করো যে দেহ নয়, আত্মাই তোমার, ধন নয়, ভক্তিই তোমার, সম্পর্ক নয়, ভগবানই তোমার, তবে আজ থেকেই জীবনে দুঃখ থাকবে না, কেবল শান্তি আর ভক্তির আনন্দ থাকবে। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।